কেউ তো নেই। এক মিনিট, কেউ নেই এখন। এক মিনিট হয়ে গেছে। এসেছে, কেউ নেই দেখো। এটা কে একজন জয়েন করেছে? বুঝতে পেরেছি, একজনটা মনে হয় তুমি, কোনো নোটিফিকেশন নেই। এর থেকে আমি চীনের সমিতি ভালো ছিলাম। বেশিক্ষণ থাকবো না আমি, 4-5 মিনিট থাকবো, থেকে অফ হয়ে যাবো। It's better. Hi. Hi, hello. Sunil, Rabi, hi, hello.
Where are you from? Kolkata. How much? Thank you. 17জন, মানে এটা কি? রাত্রি 3টে বাজে। I'm from Sheoraphuli. রাত্রি 3টে বাজে, একজন লাইক করে দিয়েছে। তুমি ঠিকই, এই বাবা। হ্যালো। Welcome. Kolkata কি? কলকাতা। ইয়েস, চলে আসো। এই কতজন জয়েন করছে জাস্ট বাবা। তোমার কাছে কি নোটিফিকেশন গেছে এখনো? To see you. ওকে, আসো, দেখা হবে, মিট করে নেবো। 13 জন, 21 জন ছিল। ওয়াও। এখন কি আমাকে এরকম কালো লাগছে? আমি ওই আবার এখানে লাইভে আসলাম তো ওই টিউবলাইটটা জ্বাললাম, একটা লাইটই জ্বাললাম। আচ্ছা। মানে এখানে অন্য সময় কেউ লাইভে আসে না, এখন দেখো 3টে বাজে। আমি ভাবি হয়তো মানুষ এখন ঘুম থেকে উঠছে না ঘুমাতে যাচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না। আবার ফাইন, বোঝো যে রাত 3টে বাজে। আমি তখনই ভুল করেছি জানো তো, লাইটটা জ্বেলে যদি লাইভে আসতাম। 10 জন, 7 জন। You can talk English.
Don't drink so much. মানেটা কি? এটা কি? Please, thank you. আমি কি এখন মনে হচ্ছে যে আমি ড্রিঙ্ক করে এসেছি? এরকম কিছু মনে হচ্ছে? অদ্ভুত তো। ঘুম পাচ্ছে না, তাই মানে লাইভে আসলে আমার চোখ পুরো ঘুমে, মানে একদম ঘুমের মধ্যে, মানে ঘুম পেয়েছে, ঘুম মানে তারপরে লাইভে এসেছি, মানে চোখ জ্বালা করছে ঘুমে। বললাম পাগল হয়ে গেছে। কতজনকে বলবো যে আমি কোথায় থাকি, কতজনকে বলবো? 20 জন জয়েন করেছে 7 মিনিটের, ওখানে তোমার 23 মিনিটেও এতটা 14 জন জয়েন করেছে এখন। I am crazy on you. পাগল তো সবাই আমার জন্য। কি করবো বলো, সবাইকে বিয়ে করে নেবো? You're very beautiful, baby. Thank you. উফ, পুরো ফিজি হয়ে গেছে হেয়ারটা। এখানটাতেই আটকাচ্ছে। I love you. তোমরা যারা যারা এখানে লাইভে আছো তারা মেবি সবাই নতুন এসছো, তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওগুলো, ঠিক আছে? পিলনি মানে I'm a teacher. Okay. Are you fine? তে তেলকা।
It's like, আচ্ছা, যারা যারা লাইক করোনি, যাদের লাইক করা আছে তাদের কথা বলছি না, মানে লাইক না, সাবস্ক্রাইব করো প্লিজ, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এটা বলছি। আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো আমরা, চেষ্টা করছি যে ভালো ভিডিও করার। আর যারা যারা শর্ট স্টোরি দেখতে চাইছো, ঠিক আছে, তারা আমার সিনে শর্মিতে জয়েন করো। সিনে শর্মি। বলো, তুমি আবার হাই লিখছো কেন হঠাৎ করে? বুঝতে পারলাম না। ধ্যাৎ তেরিকা। চলো, আর কেউ নেই সেরকম। টাটা, গুড নাইট, ঘুম পাচ্ছে। যারা যারা সিনে শর্মিতে নেই, মানে আমি যেখানে আমার শর্ট ফিল্মের যে চ্যানেলটা রয়েছে ওখানে যারা যারা নেই তারা তারা সিনে শর্মিতে চলে এসো। সিনে শর্মিতে all comment are being convert to English. যারা যারা সিনে শর্মিতে নেই তারা তারা ওখানে আসো, ওখানে একটু লাইভ করব 10 মিনিটের জন্য। সিনে শর্মি, CINESARMI, সিনে শর্মিতে আসো। চারটে লাইক হয়েছে। ভয়েস মেসেজ পাঠিয়ে লাভ নেই, ভয়েসটা শুনতে পারবো না, ভয়েসটা শুনতে পারবো না। মানে সেটিংটা কি করে চেক করবো আমি জানি না।
আচ্ছা। হ্যালো, দেখো তো এবার আমাকে মেসেজ করো তো, দেখো। একটা নর্মাল মেসেজ করো আমাকে। কিছু তো বুঝতে পারছি না আমি। অটোমেটিক চ্যাট ট্রান্সলেশন আমি না বুঝতে পারছি না। Top message, all message, show message. আচ্ছা, শুধু টপ। এবার সব মেসেজগুলো আসবে। এতক্ষণ সব মেসেজগুলো আসছিল না। এই তো। আচ্ছা, এবার দেখো তো ঠিক আছে কি না। হ্যালো, बहुत अच्छा दिख रहा है। এক রাত কা কীরকম দেখেছ কীরকম বাজে বাজে কমেন্ট করছে। এই জন্য রাত্রিবেলা আমি লাইভে আসি না। কুত্তার বাচ্চা। এইটাকে ব্লক করো তো। তোমার এই আরে আমার থ্রি ডট নেই, আমি বুঝতে পারছি না, এখানে নেই। বুঝতে পেরেছি, এখানে থ্রি ডট আসবে না। এটা তোমার, তুমি যেটা বলছো বুঝতে পেরেছি। এই তো দেখো, এই তো বাংলা আসছে এখন, নর্মাল ঠিক করে নিয়েছি। লাইভে তোমার ওটা থাকবে না, তুমি যেটা দেখাচ্ছ তো ওটা রিলসের দেখাচ্ছ। এটা তোমার লাইভে থাকবে না। লাইভে যে সেটিং আছে, সেটিং এখানে অটোমেটিক একটা চ্যাট আছে, চ্যাট রয়েছে, ওটা ইয়ে করেছি আমি। অটোটাকে আমি ইয়ে করেছি, বন্ধ করে দিয়েছি, অফ করে দিয়েছি। ট্রান্সলেটটা চ্যাটটা, translate chat message to your device language, এটাকে আমি অফ করে দিয়েছি, ঠিক আছে? আর কোনো অপশান নেই। এই তো বাংলায় হচ্ছে, নর্মাল যে যা বলছে সেটাই হচ্ছে। টেনশন।
চলো, অনেকক্ষণ হয়ে গেছে, 16 মিনিট হয়ে গেছে, আর ভালো লাগছে না। কটা বাজে? 3:19। হ্যাঁ, এবার বলছি তো আসছে। এবার ঠিক আছে। বাংলা হচ্ছে, হিন্দি হচ্ছে, সবটাই হচ্ছে। এবার ভুলভাল কমেন্ট করবে বুঝেছো, চলে যাচ্ছি আমি লাইভ থেকে, কারণ সবাইকে তো আর ব্লক করতে পারবো না। আরে আসছে, দেখতে তো পাচ্ছ আসছে, বাট ভুলভাল মেসেজ করছে লোকজন, এবার আমি অফ হয়ে যাই। আর কী করবো? এর থেকে না আমার সিনে শর্মি ভালো ছিল, এই জন্য Creator Sarmistha তে আমি লাইভে আসি না।